রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি মানুষ ছিলেন, তিনি দিনের পর দিন একাধারে সিয়াম পালন করতেন, খেতেন না। এটাকে বিসাল বলা হতো, সাওমুল বিসাল বলা হতো। দুই দিন তিন দিন আপনি দেখি তিন দিন চার দিন না খেয়ে আপনি থাকেন তো আপনার অবস্থাটা কি হবে? শোয়া থেকে উঠতে পারবেন? হ্যাঁ, অনেকে আছে তো তাকে উঠে দিলে দাঁড়াতে পারবে না, এই অবস্থা হয়ে যাবে। কিন্তু তিনি দিনের পর দিন সিয়াম পালন করতেন। সাহাবায়ে কেরামদের মধ্যে কেউ কেউ মনে করলেন যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম করেন, দেখি আমরাও করি দেখি, কিন্তু দেখলেন যে অবস্থা খারাপ, সম্ভব নয়। তখন সাহাবায়ে কেরামরা আয়েশা রাদিয়াল্লাহু তাআলা বর্ণনা করেন, তিনি বলেন আল্লাহ রাসূলের কাছে গিয়ে জিজ্ঞেস করলেন যে আল্লাহ রাসূল আপনি তো করতেছেন, আমরা করতে তো পারতেছি না। তখন আয়েশা রাদিয়াল্লাহু তাআলা বলেন, নাহাহুমুন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আনিল বিসাল, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাদেরকে বলেন খবরদার তোমরা বিসাল করো না, তোমরা এটা করতে পারবে না, তোমরা এটা করো না। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিষেধ করে দিলেন, কিন্তু রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম করতেন। হাসই হাদিস দ্বারা সাব্যস্ত হয়েছে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম করতেন। বুখারী হাদিস নম্বর বলে দিচ্ছি, বাসায় গিয়ে দেখি নিন, উনিশশো ছেষট্টি, মুসলিম হাদিস নম্বর এগারোশো তিন, আরো হাদিসের কিতাবের মধ্যে রয়েছে, দেখে নিবেন বাসায় গিয়ে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবায়ে কেরামদেরকে বিসাল নিষেধ করলেন। দেখলেন যে সাহাবায়ে কেরাম যদি এটি করে তাহলে তারা কষ্টের কষ্টের মধ্যে পড়ে যাবে এবং তাদের জন্য বিপদ হয়ে যাবে, সমস্যা হয়ে যাবে। এরপর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, সাহাবায়ে কেরাম নিজেদের আগ্রহের জন্য, যেহেতু রাসূলকে ভালোবাসেন, ভালোবাসার জায়গাটুকু এমন পর্যায়ে যে যে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম করতেছে, আমরা যদি করতে পারতাম। ফলে বললেন, কালু ইয়া রাসূলুল্লাহ, সাহাবায়ে কেরাম বললেন হে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, ইন্নাকা তুওয়াসিল, আপনি তো করতেছেন না, আমাদেরকে নিষেধ না করে আমাদেরকে একটু যদি সুযোগ দেন, কষ্ট হোক না আমাদের, তারপরেও আমরা আপনার অনুসরণ করলাম, আপনি একটু আমাদেরকে অন্ততপক্ষে এতটুকু সুযোগ দেন। ক্বালা, খুব ভালো করে খেয়াল করুন, বুখারী ও মুসলিমের হাদিস। ওই জাহিলদেরকে এটা জানিয়ে রাখা দরকার, কোরআনের আয়াতের সাথে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বক্তব্যগুলো ক্লিয়ার সাহাবায়ে কেরাম কিভাবে দেখেছেন। ক্বালা আন্নী লাস্তু কাহাইয়াতিকুম, আমি স্বাভাবিকভাবে তোমরা আমাকে যেভাবে দেখতেছো এই অবস্থার উপর আমি নই, আমার অবস্থানটা এমন নয় যে অবস্থান তোমরা দেখছো। ইন্নী আবিতু, আমি রাত্রি যাপন করি, ইউতইমুনি রব্বি ওয়া ইয়াসকিনি, আমার রব আমাকে খাবার খাওয়ান, আমার রব আমাকে পান করান। আমি এই জন্যই একাধারে দিনের পর দিন সিয়াম পালন করতে পারি, কারণ যেহেতু আমার রব আমাকে রাত্রে খাওয়ান, আমার রব আমাকে রাত্রে পান করান।